ম্যাডামের রোগ সম্পর্কে জানো না, এই বেয়াদব নাকি তথ্যমন্ত্রী, হারামজাদা কোথাকার। যেইখানে পাওয়া যাবে, যে অবস্থায় পাওয়া যাবে, পুলিশ ছাড়া র্যাব ছাড়া যদি কোনোদিন আসো তুমি বাংলার জমিনে, এই বিভ্রান্তকারী বেয়াদবকে শাস্তি দিয়ে ছাত্র দলকে ঘরে ফিরতে হবে। এই যে তথ্যমন্ত্রী, এর কথাবার্তা আচার আচরণ দেখলে বেয়াদব ছাড়া কোনো কিছু বলা যায় না তাকে। সাজেদা চৌধুরী বলেছে হাসান মাহমুদকে মঞ্চের মধ্যে আমি প্রমাণ দিলাম, বলেছে এই রকমের বেয়াদব আমি আওয়ামী লীগের কোনোদিন দেখি নাই। দেখা ডক্টর হাসান মাহমুদ, কালকে হঠাৎ করে দেখলাম উনি ডক্টর হিসেবে বক্তব্য দিচ্ছেন না, উনি দিচ্ছেন ডাক্তার হিসেবে বক্তব্য। এই বেয়াকুব তথ্যমন্ত্রী কি বলেছে জানেন? শুনেছেন? সে বলেছে খালেদা জিয়ার হাঁটুর ব্যথা, পেটের ব্যথা দিয়ে নাকি দেশের স্বাস্থ্য ব্যবস্থার ইন্ডেক্স পরিমাপ করা যায় না। গর্দভ কোথাকার, তোমার কাছে কোনো তথ্য নাই। খালেদা জিয়ার কি রোগ হয়েছে সেই রোগ সম্পর্কে যার কোনো তথ্য নাই, সে হচ্ছে বাংলাদেশের তথ্যমন্ত্রী।
বেয়াদব বলেন, হ্যাঁ বেয়াদব বলেন।
এই যে তথ্যমন্ত্রী, এর কথাবার্তা আচার আচরণ দেখলে বেয়াদব ছাড়া কোনো কিছু বলা যায় না তাকে। এক নম্বর বেয়াদব। শোনেন শোনেন, এই শোনেন, এই শোনেন, কথা শোনেন, আমি বক্তব্য থামাই দিব কথা না শুনে। আপনারা এই বেয়াদব আমরা বলি নাই। আজকে থেকে সাত বছর আগে একটা আওয়ামী লীগের মঞ্চের মধ্যে সাজেদা চৌধুরী, আপনারা রেকর্ড বাইর করেন, সাজেদা চৌধুরী বলেছে হাসান মাহমুদকে মঞ্চের মধ্যে আমি প্রমাণ দিলাম, বলেছে এই রকমের বেয়াদব আমি আওয়ামী লীগের কোনোদিন দেখি নাই। এই হাসান মাহমুদকে সাজেদা চৌধুরী আওয়ামী লীগের মঞ্চে বলেছে এই রকম বেয়াদব আমি আওয়ামী লীগের মধ্যে দেখি নাই। সাত বছর আগে যিনি বেয়াদব বলছেন সাজেদা চৌধুরী, এখন সাত বছর পরে এই বেয়াদব আরো বড় হয়েছে না? সাত বছর পরে তো বড় হওয়ার কথা, নাইলে সে ম্যাডামের রোগ সম্পর্কে জানে না। এই বেয়াদব নাকি তথ্যমন্ত্রী, হারামজাদা কোথাকার। যেইখানে পাওয়া যাবে, যে অবস্থায় পাওয়া যাবে, পুলিশ ছাড়া র্যাব ছাড়া যদি কোনোদিন আসো তুমি বাংলার জমিনে, এই বিভ্রান্তকারী বেয়াদবকে শাস্তি দিয়ে ছাত্র দলকে ঘরে ফিরতে হবে। এই মেয়েরা শোনেন কথা, এই এরশাদের আমলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক লোক আছে ঝিনাইদহ থেকে, আয়া তর্ক লাগছে ছাত্র দলের এক ছেলের সাথে, কথা শুনলেন, ঘটনা সত্য। তর্কের এক পর্যায়ে মধুর ক্যান্টিনের সামনে বলে কি, এই আমার সাথে সাবধানে কথা বলবেন। বলে কেন? বলে আমি সর্বহারা। আমগো ছাত্র দলের সেও সাহসী ছিল। বলে আরে রাখবা তুই সর্বহারা, আমি হচ্ছে দিশাহারা।
তুই সর্বহারা, আমি হচ্ছি দিশাহারা। এই সরকার সর্বহারা সরকার। ভোট নাই, ভোট হারাইছে, মানুষের সমর্থন হারাইছে, রোহিঙ্গা সমস্যার সমাধান করতে ব্যর্থ হয়েছে, ব্যাংকের টাকা চুরি বন্ধ করতে ব্যর্থ হয়েছে, বাংলাদেশের টাকা রিজার্ভ চুরি হয়েছে বন্ধ করছে, সাম্প্রদায়িক সম্প্রীতি বন্ধ করতে পারে নাই। অতএব সব জায়গায় ব্যর্থ হয়ে এই রোহিঙ্গা সরকার সর্বহারা সরকার। এই সর্বহারা সরকারকে এই সর্বহারা সরকারকে বিতাড়িত করতে হলে ছাত্রদলকে দিশাহারার ভূমিকায় অবতীর্ণ হতে হবে। সক্রেটিস বলেছে, বিশ বছর মানুষের ইচ্ছা রাজত্ব, চল্লিশ বছরে মানুষের আছে বুদ্ধির রাজত্ব, চল্লিশ বছর পরে আছে বুদ্ধি এবং বিদ্যা বিদ্যার বিবেচনার রাজত্ব। ছাত্রদল সেই সংগঠন। এটা কিন্তু কলা গাছ না যেটার মধ্যে হেলান দিলে আপনারা শীতলতা অনুভব করবেন। ছাত্রলীগকে বলতে চাই, আওয়ামী লীগকে বলতে চাই, ছাত্রদল কিন্তু কলা গাছ নয় যে তাকে ধাক্কা দিলে আপনি শীতলতা অনুভব করবেন। এটি ছাত্রদল আন্দোলন সংগ্রামের পরাকাষ্ঠায় রাজপথকে প্রকম্পিত করে এক একটা বাবলা গাছে পরিণত হয়েছে। অতএব বাবলা গাছের লাঠি, বাঠের লাঠি, সমস্ত কিছু নিয়ে এই দুঃশাসনকে উৎখাত করে দেশটাকে মুক্ত করতে হবে, মানুষের রোজগার প্রতিষ্ঠা করতে হবে, বিদেশে চিকিৎসার ব্যবস্থা করতে হবে। সেই কাফেলায় ছাত্রদলকে শরিক হতে হবে। ওই যে মহাসচিব বলেন, কে আসো জোয়ান হওয়া জোয়ান, হাকিতে ভবিষ্যৎ, এ তুফান বাড়ি দিতে হবে পারি, নিতে হবে তরি পার। এই তরি পার করতে হলে ছাত্রদলকে সহ্যে বীর্যে রাজপথকে প্রকম্পিত করে সমস্ত ভয়ভীতিকে উপেক্ষা করে আগামী দিনে প্রকম্পিত করে মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য ব্যানগার্ড হিসেবে ভূমিকা পালন করতে হবে। ওবায়দুল কাদের গত পরশুদিন একটা বক্তব্য দিয়েছে, শুনেছেন। উনি বলেছে, আমরা যদি অবৈধ হই তাহলে আমাদের কাছে দাবি করেন কেন? ওবায়দুল কাদের সাহেব কবিতার ছন্দে বক্তব্য দেন, বাংলা ভাষার আবিধানিক অর্থ সম্পর্কে আপনার কোনো জ্ঞান নাই। আমাদের মহাসচিব, জাতীয়তাবাদী দল, আমরা আপনাদের কাছে কোনো দাবি জানাচ্ছি না। যে দাবিটি লেখা থাকে ব্যানারে সেটা আমাদের হৃদয়ের দাবি, সেটা আপনাদেরকে উদ্দেশ্য করে লেখা না, এটা মানুষের প্রত্যাশাকে ধারণ করে মানুষের যার দাবি সেটা স্লোগান হিসেবে আমরা ব্যবহার করছি। আর আপনারা অবৈধ, আপনাদেরকে আমরা দাবি জানাই না। আপনারা হচ্ছেন দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির পথে এবং তার বিদেশে সুচিকিৎসার পথে প্রতিবন্ধকতা। আমরা এই প্রতিবন্ধকতার অবসান চাই।
আমরা এই প্রতিবন্ধকতার অবসানের জন্য এখানে সমাবেশ করছি, আপনাদের কাছে দাবি জানানোর জন্য আমরা এখানে আসি নাই। অতএব যেই প্রতিবন্ধকতার জন্য আজকে গণতন্ত্র অবরুদ্ধ, যেই প্রতিবন্ধকতার জন্য সংবাদপত্র অবরুদ্ধ, যেই প্রতিবন্ধকতার জন্য সীমান্ত আজকে অরক্ষিত, যেই প্রতিবন্ধকতার জন্য সাম্প্রদায়িক সম্প্রীতি আজকে বিনষ্ট, যেই প্রতিবন্ধকতার জন্য আজকে লাগামহীন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সেই দুঃশাসনের প্রতিবন্ধকতা বিদরত করার জন্য আমরা এখানে সমবেত হয়েছি। আজকের উপস্থিতি তাই প্রমাণ করে খোকন শ্যামল সহ ছাত্র দলের সকলকে প্রাণঢালা অভিনন্দন জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে, প্রধান অতিথিকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জি জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।